আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের।
জানিয়ে দেব Bangladesh এর সবশেষ আপডেট গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। আগুন সন্ত্রাসীদের কঠোর হাতে প্রতিহত করতে জনগণের প্রতি আহ্বান প্রধানমন্ত্রীর। এদিকে তফসিল তফসিল নাটক করলে পরিস্থিতি ভালো হবে না, সিইসির উদ্দেশ্যে বললেন ভিপি নূর। এরপর জানাবো কোনো অপশক্তি শেখ হাসিনাকে হটাতে পারবে না বলেছেন ওবায়দুল কাদের। আরও জানাবো নির্বাচনের আগে মানবাধিকার লঙ্ঘন, Bangladesh সরকারের কাছে জবাবদিহি চাইতে বলেছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। এদিকে নির্বাচনের তফসিল ঘিরে শঙ্কা, পাহারা দেবে আওয়ামী লীগ, উপস্থিতি বাড়াতে নির্দেশ আওয়ামী লীগের। সবশেষ জানাবো সরকার দেশকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে, বড় ধরনের সংঘাতের আশঙ্কা। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদগুলো শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত লিখে জানান। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন অথবা দেখছেন। আগুন সন্ত্রাসীদের কঠোর হাতে প্রতিহত করতে জনগণের প্রতি আহ্বান প্রধানমন্ত্রীর। আগুন সন্ত্রাসীদের কঠোর হাতে প্রতিহত করতে জনগণের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আজ সোমবার বিকালে খুলনা সার্কিট হাউস মাঠে আওয়ামী লীগ আয়োজিত জনসভায় তিনি এই আহ্বান জানান। প্রধানমন্ত্রী বলেন, আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসে তখন জনগণের উন্নয়ন হয়। দুর্ভাগ্যের বিষয়, বিএনপি মানে সন্ত্রাসী কর্মকাণ্ড। বিএনপি জামায়াতের কাজই হচ্ছে আগুন দিয়ে মানুষ পুড়িয়ে মারা, মানুষ খুন তাদের একমাত্র গুণ। বিএনপি জামায়াতের আর কোনো গুণ নেই। প্রধানমন্ত্রী আরও বলেন, আপনারা দেখেছেন এই ২৮ অক্টোবর কিভাবে পুলিশকে মাটিতে ফেলে পিটিয়ে পিটিয়ে হত্যা করেছে, বেহুশ হয়ে গেছে তাও ছাড়েনি, তারপর কুপিয়েছে। ৪৫ জন পুলিশ আহত হয়েছে, সাংবাদিকদেরও ছাড়েনি, সাংবাদিকদের তারা পিটিয়ে হাসপাতালে পাঠিয়েছে। রাজারবাগ পুলিশ স্টেশনে ঢুকে হাসপাতালের আক্রমণ করেছে, কয়েকটা অ্যাম্বুলেন্সও ভেঙেছে, পুড়িয়ে দিয়েছে। তিনি বলেন, আমার একটাই লক্ষ্য, এদেশের মানুষের ভাগ্যের উন্নয়ন করা। ২০০৮ সাল, ২০১৪ ও ২০১৮ সালে ক্ষমতায় এসেছি, ধারাবাহিক গণতন্ত্রের ধারা অব্যাহত রয়েছে। তফসিল তফসিল নাটক করলে পরিস্থিতি ভালো হবে না, হুঁশিয়ারি নূরের। সরকারের পদত্যাগ ও সুষ্ঠু নির্বাচনের এক দফা দাবিতে বিরোধী দলসমূহের চতুর্থ দফার ডাকা ৪৮ ঘন্টার অবরোধের শেষ দিনেও বিক্ষোভ মিছিল করেছে গণ অধিকার পরিষদ। সোমবার ১৩ নভেম্বর দুপুরে পুরনো পল্টন আল রাজি কমপ্লেক্সের সামনে থেকে মিছিল শুরু করে। পল্টন মোড়, নাইটিঙ্গেল মোড়, বিএনপির অফিসের সামনে দিয়ে বিজয়নগর পানির ট্যাঙ্কির মোড় ঘুরে এক সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। এ সময় গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেন, সরকারের পদত্যাগ ও সুষ্ঠু নির্বাচনের দাবিতে বিরোধী দলসমূহের শান্তিপূর্ণ আন্দোলন দেশ বিদেশে সহিংস হিসেবে দেখাতে সরকারি দলের নেতাকর্মী এজেন্সির লোকদের দিয়ে সরকার সহিংসতা করাচ্ছে। আপনারা গত দুটি নির্বাচনে জনগণের সাথে বেইমানি করেছেন, প্রতারণা করেছেন, জনগণ আপনাদের বিশ্বাস করে না। তিনি সরকারকে আহ্বান জানান, অনতি বিলম্বে পদত্যাগ করুন, পদত্যাগ করে নির্দলীয় নিরপেক্ষ সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করুন। তফসিল প্রসঙ্গে নূর বলেন, রাজনৈতিক সমঝোতা ছাড়া তফসিল তফসিল নাটক করলে পরিস্থিতি ভালো হবে না।
আপনারা তফসিল ঘোষণা করে বাসায় ফিরতে পারবেন না, আমরা জনগণকে নিয়ে রাজপথে প্রতিহত করব। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেন, আমরা আওয়ামী লীগের টানা ১৭৩ দিনের হরতালের ইতিহাস ভুলে যাইনি। তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে তারা সহিংস আন্দোলন করেছে, বাস ট্রাক পুড়িয়েছে, রেল লাইন তুলে ফেলেছে, অসংখ্য মানুষকে হত্যা করেছে। ২০০৬ সালে তারা লাশের উপর নৃত্য করেছে। ২০০৪ সালে গান পাউডার দিয়ে ১১ জন মানুষ পুড়িয়ে হত্যা করেছে। আর আজকে তারা বলে হরতাল অবরোধ সহিংস কর্মসূচি। গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদের সদস্য ফাতেমা তাসনিম বলেন, ভোট আমাদের অধিকার, নিরাপদ জীবন আমাদের অধিকার, কিন্তু আওয়ামী লীগ জনগণের ভোটের অধিকার কেড়ে নিয়েছে। সরকারের বিরুদ্ধে কথা বললেই মামলা, খুন এবং গুম হতে হয়। মানুষের জীবনের আজ কোনো নিরাপত্তা নেই। কোনো অপশক্তি শেখ হাসিনাকে হটাতে পারবে না বলেছেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, বিএনপি এখন শেষ হওয়ার পথে। বেশি তর্জন গর্জন করতে গিয়ে তারা নিজেদেরই পতন ডেকে আনছে। ইনশাল্লাহ বিএনপির পতন অনিবার্য। শেখ হাসিনা আছেন, তিনি যতদিন আছেন জনগণের সঙ্গেই আছেন। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, শেখ হাসিনার উপর আল্লাহর আশীর্বাদ আছে। শেখ হাসিনা জনগণের শক্তিতে শক্তিমান, কোনো অপশক্তি তাকে হটাতে পারবে না। বাংলার জনগণ তার সঙ্গে আছে এবং থাকবে। সোমবার বিকেলে ৪টার দিকে খুলনা সার্কিট হাউস মাঠে আয়োজিত জনসভায় তিনি এসব কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, ২৮ অক্টোবর মির্জা ফখরুল নয়াপল্টন থেকে দৌড়ে পালাইছেন। তারা নাকি কি এক আরাফিকে ডাকছে, এই আরাফি নাকি বিএনপির অবতার ভগবান। ভগবান ডেকে সেদিন তারা সরকারকে হটাতে চেয়েছিল, পেরেছে? পারেনি। আল্লাহ যার সঙ্গে আছে তাকে কেউ হটাতে পারে না। আওয়ামী লীগের দ্বিতীয় এই শীর্ষ নেতা বলেন, বিএনপি এখন শেষ হওয়ার পথে, বেশি তর্জন গর্জন করতে গিয়ে তারা নিজেদেরই পতন ডেকে আনছে। জনসভায় উপস্থিত জনতার উদ্দেশ্যে ওবায়দুল কাদের বলেন, আপনাদের অনুরোধ করব, আস্থা রাখুন, আস্থা রাখুন শেখের বেটি শেখ হাসিনার ওপর। ইনশাল্লাহ আগামীতে জানুয়ারিতে আওয়ামী লীগ আবারও বিজয়ী হবে। শক্তি রাখেন, নিজেরা শক্তিমান হন, আমাদের ভয় পাওয়ার কিছুই নেই। নির্বাচনের আগে মানবাধিকার লঙ্ঘন, bangladesh সরকারের কাছে জবাবদিহি চাইতে বলেছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। নির্বাচন সামনে রেখে মানবাধিকার লঙ্ঘন ও মানবাধিকার পরিস্থিতির দ্রুত অবনতির কারণে জাতিসংঘের সদস্য দেশগুলোকে bangladesh সরকারের কাছে জবাবদিহি চাইতে বলেছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। যুক্তরাজ্য ভিত্তিক এই সংস্থার পক্ষ থেকে শনিবার এই বিবৃতি দেওয়া হয়। সোমবার সুইজারল্যান্ডের জেনেভায় জাতিসংঘের মানবাধিকার কমিশনের চতুর্থ সর্বজনীন নিয়মিত পর্যালোচনা শুরু হয়। বিবৃতিতে বলা হয়, bangladesh কে জবাবদিহির আওতায় আনতে জাতিসংঘের সদস্য দেশগুলোর উচিত হবে এই পর্যালোচনাকে কাজে লাগানো। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের দক্ষিণ এশিয়া বিষয়ক উপ আঞ্চলিক পরিচালক লিভিয়া সারকার্দি বলেন, চতুর্থ পর্যালোচনা এমন সময় হচ্ছে যখন নির্বাচনের আগে bangladesh এর মানবাধিকার প্রতিষ্ঠান, বিরোধী দল, নেতা, গণমাধ্যম এবং নাগরিক সমাজ বাধার মুখে পড়েছে। বলা হয়েছে, গত ৫ বছরে ক্রমাগত মানবাধিকার লঙ্ঘন হচ্ছে bangladesh এ।
তফসিল ঘিরে শঙ্কা, পাহারায় উপস্থিতি বাড়াতে নির্দেশ আওয়ামী লীগের। রাজধানীর নিউ মার্কেট এলাকায় বলাকা সিনেমা হলের সামনে পদচারী সেতুর নিচে জটলা সড়কের একাংশ ফুটপাতে চেয়ার পেতে বসেছেন ক্ষমতাসীন আওয়ামী লীগের নেতাকর্মীরা। তাদের ঘিরে দাঁড়িয়ে আছেন আরও কয়েকজন। এই এলাকা ছাড়াও সায়েন্স ল্যাব, বাটা সিগন্যাল, কাটাবন মোড়েও অবস্থান নিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। বিভিন্ন মোড়ে অবস্থান নেওয়া আওয়ামী লীগের নেতাকর্মীরা জানান, বাস পোড়ানো ঠেকাতে আওয়ামী লীগের নেতাকর্মীদের আরও জোরালোভাবে মাঠে থাকতে কেন্দ্র থেকে নির্দেশ দেওয়া হয়েছে। আগামী 3 থেকে 4 দিনের মধ্যে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা হতে পারে। তফসিলকে কেন্দ্র করে বিএনপি সহ বিরোধী দলগুলো আরও বেশি নাশকতা করতে পারে, এই আশঙ্কা রয়েছে। তাই আগামী এক সপ্তাহ নেতাকর্মীদের বেশি উপস্থিতি নিশ্চিত করতে বলা হয়েছে। সরকার দেশকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে, অভিযোগ সাইফুল হকের। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক ও গণতন্ত্র মঞ্চের শীর্ষ নেতা সাইফুল হক বলেছেন, সরকার প্রতিটি গ্রামে ইউনিয়নে সংঘাত ছড়িয়ে দিচ্ছে। সংঘাত সংঘর্ষের মধ্য দিয়ে তারা দেশকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে এবং দেশকে আফ্রিকার অকার্যকর ব্যর্থ রাষ্ট্রের দিকে নিয়ে যাচ্ছে। সোমবার 13 নভেম্বর দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবরোধের সমর্থনে গণতন্ত্র মঞ্চের বিক্ষোভ মিছিল শেষে সংক্ষিপ্ত সমাবেশে তিনি এসব কথা বলেন। সাইফুল হক বলেন, এখন আলোচনা করে শান্তিপূর্ণ পথে বিদায়ের সুযোগ আছে। যদি সেই সুযোগ সরকার গ্রহণ না করে তবে এই গণ আন্দোলন অচিরেই গণ অভ্যুত্থানে পরিণত হবে। নির্বাচন কমিশনের উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা আওয়ামী লীগের অঙ্গ সংগঠন নন, সাংবিধানিক প্রতিষ্ঠান। 2014 ও 18 সালের মতো আরেকটা পাতানো নীল নকশা নির্বাচনের সহযোগী হবেন না। তাহলে মানুষ সরকারের মতো আপনাদেরও গণদুশ্মন হিসেবে, প্রতিপক্ষ হিসেবে বিবেচনা করবে। সুতরাং তফসিল ঘোষণা স্থগিত রাখুন। ভারতের উদ্দেশ্যে তিনি বলেন, Bangladesh এর সব বিরোধী দল, জনগণ যেখানে তাদের ভোটের অধিকারের জন্য মুখিয়ে আছে, সরকারের পদত্যাগের জন্য রাজপথে আন্দোলন করছে, সেখানে আপনারা 18 কোটি মানুষের আকাঙ্ক্ষার বিপরীতে দাঁড়িয়ে এই ভোট ডাকাতদের সহযোগী হিসেবে ভূমিকা পালন করবেন না। জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি সাধারণ সম্পাদক শহীদুদ্দিন মাহমুদ স্বপন বলেন, Bangladesh এ 1973 সাল থেকে আজ পর্যন্ত দলীয় সরকারের অধীনে কোনো সুষ্ঠু নির্বাচন হয়নি, এটি প্রমাণিত সত্য। সুতরাং সারা জাতি ঐক্যমত্যের ভিত্তিতে নির্বাচনকালীন সরকার প্রতিষ্ঠা করার আইন বিধি বিধান তৈরি করেছে। পঞ্চদশ সংশোধনী মানার জন্য Bangladesh এর 18 কোটি মানুষ বাধ্য নয় বলে মন্তব্য করে তিনি বলেন, পঞ্চদশ সংশোধনীর মধ্য দিয়ে পূর্ণাঙ্গ রায় প্রকাশ হওয়ার আগেই আপনারা তড়িঘড়ি করে নিজেদের ভোটারবিহীন যে ক্ষমতা ব্যবস্থার তৈরি করেছেন সেটিকে টিকিয়ে রাখার জন্য, সেটিকে নবায়ন করার জন্য পঞ্চদশ সংশোধনী পাশ করে এক কলমের খোঁচায় সেই পদ্ধতিকে বাদ করে দিলেন। এই পঞ্চদশ সংশোধনী জাতির ঐক্যমত্যের ভিত্তিতে সংশোধন হয়নি। এই সংশোধনী একটি দলের সংশোধনী। এই সংশোধনী মানার জন্য Bangladesh এর 18 কোটি মানুষ কোনোভাবেই বাধ্য নয়।